আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। সবার মনেই একটা প্রশ্ন, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে তো? সেই সাথে রেজাল্ট পরিবর্তন না হলে কি করবা, কি করতে হবে, A to Z এই ভিডিওতে থাকছে। তাই মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। রেজাল্ট পরিবর্তন হবে তো? অনেকের মনে যেহেতু এই প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটাই আগে দেই। দেখো, তোমাদের হাজারো রকম, হাজারো বা লাখো শিক্ষার্থী, তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। একটা স্টুডেন্ট তিনটা বা চারটা সাবজেক্টে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছে। কেন আবেদন করেছো? অনেকের 79 আইছে, অনেকে 32 আসছে, অনেকে 30 পাইছো, এক বা দুই এর জন্য সে পাশ করতে পারতেছে না। অনেকেই অনেক কম নাম্বার পাইছো, তারাও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছো। এই দেখো, বোর্ড চ্যালেঞ্জ একটা সহজ ও সাবলীল প্রক্রিয়া। এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের অপেক্ষায় হাজারো শিক্ষার্থী তাদের নাম্বার পরিবর্তনের জন্য। বোর্ড কর্তৃপক্ষ এটা কি আসলেই দয়া করবে? দেখো, আল্লাহ তাআলা যদি চায় তাহলে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে এবং হাজারো শিক্ষার্থী তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়। আমরা প্রতি বছর লক্ষ্য করি হাজারো শিক্ষার্থী তারা কিন্তু তাদের বোর্ড চ্যালেঞ্জের যে কাঙ্ক্ষিত রেজাল্টটা, এই কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু পেয়ে যায়। তাহলে তোমরা কেন পাবা না? তোমরা অবশ্যই পাবা। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে যে অ্যাভেলেবেল শিক্ষার্থী তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে না। কেন হবে না? কারণ তারা এই খাতা দেখায় বা খাতায় কোনো ভুল করে নাই, অর্থাৎ যতটুকু করেছে ততটুকুই নাম্বার দেওয়া হয়েছে। এখন যাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পরিবর্তন হবে না, তারা কি বসে থাকবা না কি করবা? দেখো, তারা অবশ্যই চেক করবা। তিনটা মাধ্যম আছে, এই তিনটা মাধ্যমে তোমাকে চেক করতে হবে। যখন এই তিনটা মাধ্যমে দেখবা যে তোমার রেজাল্ট পরিবর্তন হয় নাই বা আসে নাই, সেক্ষেত্রে অবশ্যই 2026 সালের সাথে তোমার পরীক্ষা দিতে হবে। এখন 2025 যেহেতু কাইটা গেল, একদম কাইটা গেল, তোমার কত এখানে কোনো কিছু করার অপশন নাই। যদি কোনো কিছু করার অপশন থাকতো সেক্ষেত্রে তুমি করছো, বোর্ড চ্যালেঞ্জ করছো, এই বোর্ড চ্যালেঞ্জেও রেজাল্ট পরিবর্তন হইলো না। তবে দেখো, অ্যাভেলেবেল শিক্ষার্থী তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, তারা কিন্তু দেখতে পারবে না, তাদের SMS আসবে না, তারা সার্ভারে যায় প্রবেশ করে দেখতে পারবে না। কিন্তু এখানে একটা কথা আছে, তোমার যে শিক্ষা বোর্ড আছে এই শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবা। যখনই তুমি ওয়েবসাইটে প্রবেশ করবা, তোমাদের এই শিক্ষা বোর্ডের যে শিক্ষা বোর্ড থেকে তুমি পরীক্ষা দিয়েছো এই শিক্ষা বোর্ডের পুরো রেজাল্ট লিস্ট চলে আসবে। যখনই পুরো রেজাল্ট লিস্ট চলে আসবে তখনই কিন্তু তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটা তুমি নিজ হাতে দেখতে পারবা, রোল নাম্বার মিলিয়ে দেখতে পারবা যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এটা কিন্তু সর্বশেষ ধাপ, তোমাকে দেখতে হবে। এখন সবকিছুই দেখার পরে তোমার রেজাল্ট যদি পরিবর্তন না হয় তাহলে অবশ্যই 2026 সালের জন্য অপেক্ষা করতে হবে বা 2026 সালে তোমাকে পরীক্ষা দিতে হবে। দেখো, ওয়েট করা কিন্তু কিছু নয়, ওয়েট করবা ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু যে সাবজেক্টে ফেল করেছো সেই সাবজেক্ট জোরালো ভাবে পড়াশোনা করতে হবে। আবার দেখা যাবে যে অনেকেরই 79 আসছে, অনেকেই 80 পাবে না।
অর্থাৎ শিক্ষা উপদেষ্টা বলেছে আমরা যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারটাই থাকবে। অর্থাৎ যদি অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা চায় যে ৭৯ থেকে ৮০ পাবো, এটা হবে না, এটা শিক্ষা উপদেষ্টা বলেছে। দেখা যাক আসলে হয় কিনা। যদি না হয় সেক্ষেত্রে তোমরা সামনের দিকে অগ্রসর হও। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।